পূর্ব মেদিনীপুর থেকে আরামবাগে বিয়ে বাড়িতে এসে গুরুতর জখম হলো মা ও ছেলে। ঘটনাটি ঘটেছে আরামবাগের হিয়াতপুর এলাকায়। জখম মায়ের নাম পারভিনা বেগম এবং ছেলের নাম শেখ আবদুল্লাহ। আত্মীয় বাড়িতে এসে বছর 15-র আবদুল্লাহ নাকি বাড়ির কার্নিশ ধরে খেলা করছিল। সে সময় নিচে বসেছিলেন আবদুল্লাহর মা। হঠাৎ করে কার্নিশ ভেঙে মায়ের উপর পড়ে যায় আবদুল্লাহ। বাড়িটি পুরনো হওয়ার কারণেই দুর্ঘটনাটি ঘটে। কার্নিশ ভেঙে সিমেন্টের চাউর খসে গায়ে পড়ে যায়। ঘটনায় দুজনেই গুরুতর জখম হন। পরিবারের লোকজন তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেন। এই ঘটনার খবর শুনে হাসপাতালে এসেছিলেন আরামবাগ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমানে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। স্বপনবাবু চিকিৎসকদের সঙ্গে এ বিষয়ে কথা বলেন। জানা গেছে, দুর্ঘটনার কবলে পড়ে মা ও ছেলে উভয়ের অবস্থায় নাকি আশঙ্কাজনক রয়েছে। দুজনকেই kolkata য় স্থানান্তর করা হয়েছে।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ওই শেখ আব্দুল আর পারভিনা বেগম মা ছেলে বিয়ে বাড়িতে আমাদের হিয়াতপুর শিয়ারাতে এসেছিল। কার্নিশে ছিল ছেলেটি, কার্নিশ ভেঙে নিচে পড়েছে, মা নিচে ছিল। দুজনের অবস্থা খুব আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ হসপিটালে ভর্তি করেছে। এদের অবস্থা খুব খারাপ। এদের আবার kolkata মেডিকেল কলেজ পিজিতে পাঠানো হচ্ছে আর কি।
কার্নিশে কিভাবে কি গেল সেটা?
কার্নিশে ছেলে দাঁড়িয়ে ছিল আর কি, এবার সেটা ভেঙে পড়ে গেছে আর কি সিমেন্টে।
কার্নিশে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, বয়স কত হবে?
কত বছর বয়স ছেলেটা?
ওই 15-16 বছর ছেলেটা, আর মায়ের বয়স হবে 35-40 বছর।
এখন অবস্থা কেমন আছে?
আশঙ্কাজনক অবস্থা আছে। একটা এখানে ঢুকিয়ে ওদের এখন ইয়ে চলছে, অস্ত্রোপচার চলছে করে। এবার বাকি যেটা আছে ওরা ডাক্তারবাবুরা বললে সে এখানে তো এখন সেই পরিষেবাটা নেই, ওটা ওই জন্যই মেডিকেল কলেজ kolkata পাঠাচ্ছে পিজিতে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।